কলিকাতা বিশ্ববিদ্যালয় বিএ থার্ড সেমিস্টারে সকল বাংলা জেনারেল পরীক্ষার্থী বন্ধুদের জন্য আজকে আমি তোমাদের বাংলা sec-a-1 অর্থাৎ মুদ্রণ ও প্রকাশনা এই পেপারের উপর থেকে তোমাদের লাস্ট মিনিট অর্থাৎ শেষ মুহূর্তে একটি গুরুত্বপূর্ণ সাজেশন তোমাদের তুলে ধরবো। এখানে যে প্রশ্নগুলো বলছি বলবো আজকে সেগুলো কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, এইগুলো করলে কিন্তু তোমরা চোখ বুজিয়ে এখান থেকে কিন্তু কমন পেয়ে যাবে। তাই ভিডিওটাকে স্কিপ করবে না, ভালো করে বুঝে নাও। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। দেখো, মুদ্রণ প্রকাশনা থেকে পূর্বে কিন্তু তোমাদের অলরেডি আমি সাজেশন দিয়েছিলাম, তোমরা অনেকে দেখোনি, অনেকে কমেন্ট করেছো, প্লেলিস্ট দেখলেই পেয়ে যেতে। তো যাই হোক, আজকে তোমাদের অন্তিম মুহূর্তে দাঁড়িয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো বলে দিচ্ছি, তোমরা এইগুলোকে ভালো করে তৈরি করো, তাহলে এখান থেকে তোমরা আর চিন্তা করতে হবে না, চোখ বুজিয়ে কমন পেয়ে যাবে। আর যে প্রশ্নগুলো বলবো কিন্তু খেয়াল করবে, একটু পেন তোমাদের খাতা নিতে হবে, লিখে নিতে হবে। আর যারা শুনে লিখতে পারবে না তাদের জন্য বলছি, তোমরা ডেসক্রিপশনের মধ্যে আমি লিখিত যে সাজেশন দিয়েছিলাম তার লিঙ্কটা আমি দিয়ে দেবো, তোমরা কিন্তু ওখান থেকে দেখে নিও, ঠিক আছে? যারা মানে শুনে হয়তো লিখতে পারবে না, অনেকে এরকম আছো, তাদের জন্য বললাম, পূর্বে যেহেতু দিয়েছিলাম তো সেটা ওখান থেকে দেখে নিও। আর বাকি কিছু কিছু একটা দুটো প্রশ্ন যোগ করেছি, ওইটা লিখে নেওয়ার পরে তোমরা এই যেটা বলছি লাস্ট মিনিটের ভিডিও, এটা শুনলে তাহলে তোমরা বুঝে যাবে। আচ্ছা, প্রথম এখানে যেটা আছে, তো চলো আমরা প্রশ্নগুলো কি কি আছে সেগুলো একবার পরপর বলে দিই, তোমরা শুনে নাও। প্রথম প্রশ্ন তোমরা যেটা করবে, বাংলা যুক্তাক্ষর সম্পর্কে সম্যক ধারণা দাও, বা প্রশ্নটি ঘুরিয়ে আসতে পারে, উদাহরণ সহ যুক্তাক্ষরে প্রকৃতি লেখো। আবারও বলছি প্রশ্নটি, বাংলা যুক্তাক্ষর সম্পর্কে সম্যক ধারণা দাও বা উদাহরণ সহ যুক্তাক্ষরে প্রকৃতি লেখো। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, টপ কোশ্চেন, সবাই খুব ভালো করে এটি দেখবে। তারপরে প্রশ্ন আছে, এমএস ওয়ার্ড কিভাবে মুদ্রণ প্রক্রিয়ায় ব্যবহার করা হয় তা আলোচনা করে বুঝিয়ে দাও। আবারও বলছি, এমএস ওয়ার্ড কিভাবে মুদ্রণ প্রক্রিয়ায় ব্যবহার করা হয় তা আলোচনা করে বুঝিয়ে দাও। অথবা প্রশ্নটি ঘুরিয়ে অন্যরকম ভাবে দিতে পারে যে মুদ্রণ প্রকাশনায় এমএস ওয়ার্ডের ভূমিকা ও ব্যবহার লেখো। দশের জন্য মানে দুটো যে বললাম, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, সবাই খুব ভালো করে করবে। তিন নম্বর প্রশ্ন, আধুনিক মুদ্রণ ব্যবস্থায় কোরেল ড্রয়ের ভূমিকা সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। আবারও বলছি, আধুনিক মুদ্রণ ব্যবস্থায় কোরেল ড্রর ভূমিকা সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। প্রশ্নটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, সবাই খুব ভালো করে কিন্তু করবে, যে কটা পরপর বললাম তিনটে।
তাহলে তিনটি প্রশ্ন বললাম। এইবারে যেটা তোমাদেরকে করতে হবে, গ্রন্থ সম্পাদনার ক্ষেত্রে যে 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 বিষয়গুলির প্রতি যত্নশীল হওয়া প্রয়োজন সেগুলি পরিচয় দাও। গ্রন্থ সম্পাদনার ক্ষেত্রে যে যে বিষয়গুলির প্রতি যত্নশীল হওয়া প্রয়োজন সেগুলি পরিচয় দাও। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভালো করে দেখবে। তাহলে চারটে প্রশ্ন হলো। তারপরে প্রশ্ন আছে, একটি গ্রন্থ প্রকাশনার বা প্রকাশের জন্য সার্থক পাণ্ডুলিপিতে কোন কোন বিষয় থাকা প্রয়োজন? একটি গ্রন্থ প্রকাশের জন্য সার্থক পাণ্ডুলিপিতে কোন কোন বিষয় থাকা প্রয়োজন, এটা তারপরে দশের জন্য দেখবে, এটাও তোমাদের গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপরে প্রশ্ন আছে, মুদ্রণ প্রমাদ সংশোধনের জন্য ব্যবহৃত যে কোনো দশটি সাংকেতিক চিহ্নের পরিচয় দিয়ে তাদের ব্যবহার সম্পর্কে লেখো। আরো একবার বলছি আমি, মুদ্রণ প্রমাদ সংশোধনের জন্য ব্যবহৃত যে কোনো দশটি সাংকেতিক চিহ্নের পরিচয় দিয়ে তাদের ব্যবহার সম্পর্কে লেখো। এই হচ্ছে তোমাদের খুব গুরুত্বপূর্ণ দশের প্রশ্ন বললাম। এর সঙ্গে আরো একটা দুটো এবার বলছি, নর্মাল দেখে রাখবে। বাংলা মুদ্রণে প্রযুক্তি ব্যবহারের সংক্ষিপ্ত পরিচয় দাও। বাংলা মুদ্রণে প্রযুক্তি ব্যবহারের সংক্ষিপ্ত পরিচয় দাও। তো এইগুলো গেল আমাদের মূলত সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ দশের জন্য। এবারে কিছু পাঁচের প্রশ্নগুলো আমরা একটু খেয়াল করবো, কোনগুলো করতে হবে আমাদের। প্রথমে দেখো, গ্রন্থে কভার বা প্রচ্ছদ সম্পর্কে ধারণা দাও। এটি দেখবে পাঁচের জন্য ভালো গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে। কোনো বিষয়ে গ্রন্থের সংকলনে সংকলকের দায়িত্ব সম্পর্কে লেখো। তারপরে এটি দেখবে, এটা তারপরে গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে। কোনো বিষয়ে গ্রন্থের সংকলনে সংকলকের দায়িত্ব সম্পর্কে লেখো। টিকা কিছু দেয়, টিকার মধ্যে ইন ডিজাইন, গ্রন্থপঞ্জি, এই টিকাগুলো দেখবে। এছাড়া পেজমেকার, লেইপেটা সেলাই, এইগুলো ইন ডিজাইন, গ্রন্থপঞ্জি, পেজমেকার আর লেইপেটা সেলাই, এই টিকাগুলো অবশ্যই তোমাদেরকে কিন্তু দেখতে হবে পাঁচের জন্য। তারপরে আছে অটো কারেক্ট অপশান মেনু সম্পর্কে আলোচনা করো। এটা তারপরে পাঁচের জন্য তোমরা দেখবে, অটো কারেক্ট অপশান মেনু সম্পর্কে আলোচনা করো। তারপরে আছে গ্রন্থ বিপণনের ক্ষেত্রে ক্রেতা ও বিক্রেতা পারস্পরিক সম্পর্কগুলি নির্দিষ্ট করো। গ্রন্থ বিপণনের ক্ষেত্রে ক্রেতা ও বিক্রেতা পারস্পরিক সম্পর্কগুলি নির্দিষ্ট করো। তারপর এই প্রশ্নটি তোমরা কিন্তু দেখবে। এবার দেখো আরো কিছু তোমাদের টিকা গুরুত্বপূর্ণ দাবি রাখে, যেমন ইনডিজাইন, ঠিক আছে, ইনডিজাইন টিকা খুব গুরুত্বপূর্ণ, টাইটেল পেজ খুব গুরুত্বপূর্ণ, এইগুলো করতে হবে। এছাড়া copyright, cover page, Corel Draw, spiral binding, card status card, এইগুলো দেখবে। তার মানে InDesign, title page, copyright, cover page, Corel Draw, এই কটা হচ্ছে খুব বেশি গুরুত্বপূর্ণ আছে। কিন্তু পাঁচের জন্য প্রশ্ন যেখান সেখান থেকে দিতে পারে, একটু খেয়াল করে একটু পড়ে নিও। এইবারে আছে দেখো কিছু অন্যরকম প্রশ্ন গুরুত্বপূর্ণ আছে। গ্রন্থে মার্কেটিং এর ক্ষেত্রে প্রকাশকের ভূমিকা লেখো, বা গ্রন্থে ই মার্কেটিং এর সম্ভাবনা বিষয়ে আলোচনা করো। এই এই যে মার্কেটিং এর উপর থেকে প্রশ্ন, এখান থেকে প্রশ্ন কিন্তু দেওয়ার সম্ভাবনা রয়েছে, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। গ্রন্থের ই মার্কেটিং এর সম্ভাবনা বিষয়ে আলোচনা করো, বা আরো একটি এখান থেকে প্রশ্ন হয় গ্রন্থে মার্কেটিং এর ক্ষেত্রে প্রকাশকের ভূমিকা লেখো, তো এটা ভালো করে দেখবে। তারপর দেখো মুদ্রণ প্রমাদ সংশোধনের প্রুফ রিডিং সময় যে যে বিষয়গুলির প্রতি সতর্ক থাকতে হয় তা বিস্তারিতভাবে আলোচনা করো, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভালো করে দেখতে হবে। মুদ্রণ প্রমাদ সংশোধনের সময় যে যে বিষয়গুলির প্রতি সতর্ক থাকতে হয় তা বিস্তারিতভাবে আলোচনা করো। আচ্ছা, এইবার দেখো আরো কিছু রয়েছে তোমাদের। একটি গ্রন্থ সম্পাদনায় সম্পাদকের ভূমিকা বিষয়ে আলোচনা করো। তারপর এটি দেখবে। বাংলা যুক্তাক্ষর বিষয়ে সংক্ষিপ্ত ধারণা দিয়ে একটি নিবন্ধ লেখো। তারপরে এটি দেখবে। প্রকাশনার জগতে ইনডিজাইনের ভূমিকা বিষয়ে সংক্ষেপে আলোচনা করো, যেটা বললাম ইনডিজাইন সম্পর্কে সঙ্গে আলোচনা করো বা টিকা লেখো ইনডিজাইন। এইভাবে ইনডিজাইন টপিকটাই হচ্ছে কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, প্রশ্ন আসার সম্ভাবনা খুব বেশি আছে, ভালো করে কিন্তু সবাই দেখবে। তারপর প্রশ্ন আছে একটি পাণ্ডুলিপি গ্রন্থাগারে প্রকাশ লাভের জন্য বিভিন্ন পর্যায়ে আবশ্যিক কাজগুলিকে সংক্ষেপে উল্লেখ করো, এটাও তোমাদের গুরুত্বপূর্ণ আছে, ভালো করে দেখবে। তারপরে প্রশ্ন, একজন উপযুক্ত প্রুফ রিডারের কি কি গুণ থাকা জরুরি? একজন উপযুক্ত প্রুফ রিডারের কি কি গুণ থাকা জরুরি, এটাও তোমরা দেখবে, এটাও কিন্তু পাঁচের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্ন। পত্রিকা পঞ্জীকরণের বিষয়ে সংক্ষিপ্ত ধারণা উপস্থাপিত করো, তারপর এটি দেখবে, এটাও তোমাদের কিন্তু করতে হবে, মানে ভালো প্রশ্ন বলেই দিয়েছি, মোটামুটি ভাবে হলেও দেখতে হবে। আহ তারপরে প্রশ্ন দেখো, কিছু টিকা আরো হতে পারে, গুটেনবার্গ বা বুক জ্যাকেট, এগুলো মোটামুটি অতটা নয়, তাও একটু দেখে রাখা ভালো। তারপর মুদ্রণ ব্যবস্থাপনায় পেজমেকারের ভূমিকা লেখো, এটা খুব গুরুত্বপূর্ণ। পেজমেকার আমি একটু আগে বললাম, পেজমেকারটা গুরুত্বপূর্ণ। টিকা লেখো পেজমেকার বলে দিতে পারে, বা মুদ্রণ ব্যবস্থাপনায় পেজমেকারের ভূমিকা পাঁচ নম্বরের জন্য খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপরে আছে পত্রিকা পঞ্জীকরণ কিভাবে করা হয়, তারপরে এটি দেখতে হবে। এছাড়া দেখো জেল বাইন্ডিং সম্পর্কে আলোচনা করো, এটা তোমরা দেখবে, বা জেল বাইন্ডিং টিকা লেখো, এটাও তোমাদের কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন।
তারপরে দেখো বইয়ের স্টিচিং কত প্রকার ও কি কি, স্টিচিং পদ্ধতিগুলি সম্পর্কে আলোচনা করো, এটা তারপর মোটামুটি দেখে রাখবে। এমএস ওয়ার্ড কি, মুদ্রণের কাজে এর প্রয়োগগত বিশিষ্টতা ক্ষেত্রগুলি চিহ্নিত করো। এমএস ওয়ার্ডটা আমি প্রথমে দশ নম্বরে বলে দিয়েছি, এমএস ওয়ার্ডটা খুব গুরুত্বপূর্ণ, আসবে দশের দিকে। তারপরে এইরকম ভাবেও তোমরা একটু দেখে রাখবে, যদি ঘুরিয়ে দেয় এমএস ওয়ার্ড কি বা মুদ্রণের কাজে এর প্রয়োগগত বিশিষ্টতা ক্ষেত্রগুলি চিহ্নিত করো। তারপরে কোরেল ড্র, কোরেল ড্র ওপারে আমি দশের জন্য বললাম গুরুত্বপূর্ণ, তাই এখানে আরো একটি প্রশ্ন আছে, কোরেল ড্র কি কি কাজ করে সেই কাজগুলি সংক্ষিপ্ত পরিচয় দাও। তাহলে এটাও সেই একরকম মধ্যে পড়ছে, ভালো করে তোমরা দেখে রাখবে, কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন কোরেল ড্র। তারপরে আছে প্রুফ সংশোধনের ক্ষেত্রে ব্যবহৃত যে কোনো দশটি চিহ্নের প্রয়োগ সম্পর্কে উদাহরণ সহ আলোচনা করো। প্রুফ সংশোধনের ক্ষেত্রে ব্যবহৃত যে কোনো দশটি চিহ্নের প্রয়োগ সম্পর্কে উদাহরণ সহ আলোচনা করো। তারপরে এটি দেখবে, এটা হয়ে গেলে।